হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। তো দেখো আজকে সকাল থেকেও আজকে ব্লগটা স্টার্ট করিনি, তো সকালকার কাজকর্ম সব হয়ে গেছে, মানে বাসি কাজ সব হয়ে গেছে। তো এখন রান্না বসিয়ে দিয়েছি। আর এইদিকে দেখছো ঘর পুরো ঝকঝকে হয়ে গেছে। তো কালকে তো বিছানা চাদরটা পাল্টেছি, সেটা তোমাদের দেখালাম। তো যাই হোক, চলো আজকে কী রান্না করছি তোমাদের দেখাই। তো আজ হচ্ছে রবিবার, তো রবিবারের আজকে রান্না কি হচ্ছে, আজকে স্পেশাল রান্না হচ্ছে আজকে রবিবার। তো স্পেশাল রান্নাটা আজকে আমি করবো না, আজকে আমার বর করবে। তো চলো কি কি রান্না হচ্ছে আজকে তোমাদের দেখাই। তো এই যে আমার রান্না বসিয়ে দিয়েছি, তো এখানে দেখতেই পাচ্ছ এখানে আলু ভাজতে দিয়েছি। তো আলুগুলো দেখে বুঝেই গেছো যে আজকে কি রান্না হবে। আর এখানে একটা কড়াই বসিয়ে দিয়েছি, আর এখানে একটু পেঁয়াজ কেটে রেখেছি, এটা হচ্ছে ডিম ভুজিয়া করব মুড়ি খাওয়ার জন্য। তো আজকে কি কি রান্না করছি সেটাই তোমাদের দেখাবো। তো আজকে হচ্ছে মাংস রান্না হবে, তো হচ্ছে মটন রান্না করব আজকে। তো মটনের জন্য দেখো আলু ভাজতে দিয়ে দিয়েছে। তো মটন আজকে কে রান্না করছে, এই যে নতুন রান্নার লোক। তো আজকে আমি আর করছি না। তো আমি মানে ডিম ভুজিয়া, তারপরে পালং শাক কেটে রেখেছি, পালং শাকটা করবো, ভাত করবো, এগুলো করবো। ও মাংসটা রান্না করবে। আর মাংসটা এই যে মাংস নিয়ে এসেছে। মাংসটা খুব সুন্দর মনে হচ্ছে, খুব ভালো মাংস। তো এই যে, তো চলো মাংসতে এখন মশলাগুলো আমার মাখানো হয়নি, তো এখন মাংসতে মশলাগুলো মাখাবো। এই চর্বিটা এই বাটিতে তুলে রাখো না, এই তখন ইয়ে হয়ে যাবে। ওই ওই চর্বিটা তুলে রাখো বাটিতে একটা, আর ওইগুলো ওইগুলো ওগুলো তোলা যাবে না মনে হচ্ছে, মাংসর সঙ্গেই লেগে আছে। তো যাই হোক, তো চলো। আর আমি শাকটাও আমার ধুতে আসে, এখন ধুয়ে নিয়ে আসি। আর মাংস এখন মশলাটা মাখাই মাংসের মধ্যে, তারপর তোমার সাথে পরে দেখা হচ্ছে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ এদিকে রান্না বান্না হচ্ছে। তো মাংস নিয়ে এসে তো আমার বর তো মাংস রান্না করবে বলে দেখো ও মাংস রান্না করতে পারে শুরুই করে দিয়েছে। তো প্রথমে আলুটা ভাজতে দিয়েছে, আর আমি এদিকে দেখো একটু ডিম ভাজা করে নিচ্ছি। তো পেঁয়াজ দিয়ে ডিম ভাজা করছি, কারণ মুড়ি খাবো বলে এটাই আমি ডিম ভাজাটা করে নিচ্ছি। যেহেতু আজকে কোনো টিফিন করিনি, তো বললো মুড়ি খাবে, তো আজকে আর আলু ভাজিনি, মানে আলু ভাজা দিয়ে খাওয়া যায়, তো ওই জন্য আলুটা আর ভাজিনি, তো আজকে ডিম ভাজা করে নিলাম। তারপর দেখো ওইদিকে ডিম ভাজাটা প্রায় হয়ে এসছে, আর আমি এদিকে মাংসতে মশলা মাখাতে শুরু করেছি। তো প্রথমে দিয়ে দিলাম লঙ্কা গুঁড়ো, তারপরে দেবো জিরে গুঁড়ো, তারপরে হলুদ, মানে এইসব দিয়েই আর কি একটু মশলাটা মাখিয়ে রেখে দেবো। তখন পেঁয়াজটা ভাজা ভাজা হতে হতে দশ পনেরো মিনিট তো রাখতেই হবে, কারণ সময় নেই হাতে। তো আরও তা এক ঘন্টা কি আধা ঘন্টা রাখলে ভালো হতো। তারপর দেখো এখানে কাঁচা তেল দিয়ে দিলাম, দিয়ে সব দিয়ে একদম মাখিয়ে একদম রেখে দেবো। তারপরে পেঁয়াজ, ওখান তো আলু ভাজতে দিয়েছে, আলুটা ভাজা হয়ে গেলে তখন মাংসটা, এই পেঁয়াজটা দিয়ে তখন মাংসটা দেবে। তারপর দেখো এখানে দিয়ে দিলাম, তো চর্বিটাও দিয়ে দিলাম। তো ভাবছিলাম চর্বিটা ওপরে দেবো, তো বললো না দিয়ে দাও। তারপর দেখো ধনে গুঁড়োটা দিইনি বলে লাস্টে দিচ্ছি। তারপর ছেলে বললো কিছুক্ষণ এইভাবে মাখিয়ে রাখো, তারপরে পেঁয়াজটা ভাজা হবে, তারপরে দিয়ে দেবে। তো ওই জন্যে মানে ও আজকে মাংসটা কীভাবে রানবো রান্না করব সেটাই ও বলে দিচ্ছিলো। তো ও যেভাবে বলছিল আমি সেইভাবেই করলাম, কারণ আমি করিনি, কারণ ওর বাবাই করছিল। কারণ বেশিরভাগ মাংস আনলে ওর বাবাই সবসময় মানে রান্না করার দিকে যায়, ছেলেদের কি মাংস আনলে ওদের রান্না করার উৎসাহটা বেশিই থাকে। ওই জন্যে আমি বললাম ঠিক আছে তুমি তাহলে রান্না করো, আমি অন্য অন্য কাজগুলো করে নিই তাহলে। ওই জন্য দেখো মাংসতে মশলাটা পুরো মাখানো হয়ে গেছে। আমি দই দিইনি, টমেটো দিয়েছি। তারপর দেখো এখানে পুরো একদম মাখিয়ে রেখেছিলাম। তো বেশি আদা রসুন আর বেশি এখানে গুঁড়ো মশলা দিলাম না, যেহেতু আমার আদা রসুন ধনে জিরে সব একসঙ্গে আমার বাটা আছে, কাঁচা লঙ্কা শুকনো লঙ্কা মিশিয়ে আমি মানে ওরকম একটা মাংসের একটা মশলা মানে বানিয়ে রাখি আর কি। তো সেদিনকে মুরগির মাংস রান্না করেছিলাম, তো করেছিলাম এই যে, তো এই মশলাটা ছিল এখানে ধনে জিরে শুকনো লঙ্কা হালকা একটু নেড়ে নিয়েছিলাম, তারপরে আদা রসুন দিয়ে কাঁচা লঙ্কা সব দিয়েই মানে বেটে রেখে দিয়েছিলাম। তো ওই মশলাটা অনেকটাই ছিল, তো ওটাই দিয়ে দেবো, কারণ অনেকটা মশলা। তারপর দেখো আজকে নিকু এসছে আমাদের বাড়িতে, তো নিকুর জন্যে একদম দিয়ে দিচ্ছি দুধ আর ইয়ে, এখানে একটু ছিল কর্নফ্লেক্স, তো দুধ কর্নফ্লেক্স খাবে ও, ওই জন্য ওকে দিলাম। তো যেহেতু ওর স্কুল আজকে তো রবিবার স্কুল ছিল না, আর এদিক কদিন নিয়ে আসিনি ওকে, যেহেতু ওর পরীক্ষা সামনে, পরীক্ষা হচ্ছে এখন, তো এখন মানে পরীক্ষার শেষের দিকে আর কি, দুই একটা বাকি আছে। তো আজকে এসছে, অনেক দিন আসেনি। তো ওকে দেখো দুধ আর কর্নফ্লেক্স দিয়ে দিলাম। তো কর্নফ্লেক্স না, এটা হচ্ছে ওটস, মানে সব রকম দিয়ে আছে ওটস এটা। আর ও কর্নফ্লেক্সটা বেশি খায়, তো ওটা আজকে আনা হয়নি, তো এটা ছিল, তো এটা দিলাম। তারপর দেখো নিকুকে খেতে দিয়ে তারপর চলে এসেছে এখানে চাল। দেখো তো ভাত আমি এখনও বসাইনি, তো আগে মাংসটা হচ্ছে, তারপরে একটু পালং শাক কেটে রেখেছি করব, তারপর ভাত বসাবো শেষে। তো এটা হচ্ছে বাসমতি চাল, যেটা ফ্রাইড রাইস করে ওই চালটা। তো আজকে যেহেতু খাসির মাংস হচ্ছে বলে আনলাম, তাহলে চালে অন্য চালের ভাতটা করি, তাই জন্য এই চালটা ঘরেই ছিল আনা আমার, তো ওই চালটাই দেখো নিয়ে নিলাম। তো ওইটা নিয়ে এখন ধুয়ে ভেজাতে দেবো। তো এইটাই যে দু কৌটো নিয়ে নিলাম, এটা এটা দু কৌটো না, এটা কি কাঠা বলে। তো এটা আমাদের গ্রামের বাড়ি থেকে নিয়ে এসেছিলাম, এটা কাঠা, মানে এইটার তিন, এটা এ দিলেই মানে এক কিলো চাল পুরো মাপের। তারপর দেখো চালটা ধুয়ে আমি ভেজাতে দিয়েছি। আর এদিকে দেখো মাংসটা প্রায় কষা হয়ে গেছে অনেকটাই। তো এরা বলছে আজকে প্রেসারে দেবে না, কড়াইতেই সেদ্ধ করবে। কড়াইতে সেদ্ধ করবে মানে দু ঘন্টার ওপরে মাংসটা লেগে যাবে। তারপর দেখো মাংসতে গরম জল দেবো বলে জল বসিয়েছি। আর এদিকে হালকা হালকা করে মাংসটা মানে গ্যাসটা কমিয়ে মানে কষা হচ্ছে, তো হালকা হালকা করে গরম জল দিয়ে এই জলটা দিয়ে আর ঢাকা দিয়ে দিয়ে মানে আর কি মাংসটা সেদ্ধ করা হবে, পরে বেশি জল দেবো। তো আজকের মাংসটা ওই জন্যে আমার বর রান্না করছে, যেহেতু ওই অনেক সময় লাগবে, তাহলে তুমি করো, তখন সময় দিয়ে আমার মানে মাংস রান্না করার মতো সময় নেই, কারণ অনেক কাজ আছে, ওই জন্য ও রান্না করছিল। তারপর দেখো মাংসটা রান্না ওইদিকে বসিয়ে ঢাকা দিয়ে এইদিকে চলে এসেছিলাম। তো যেহেতু আমাদের পেঁপে গাছটা মরে গেছে, ওই জন্য কাট কাটার জন্য এসেছিলো। তারপর পেঁপে গাছের সঙ্গে যে দুটো আখ হয়েছিল, তো আখ দুটো পেঁপে গাছের সঙ্গেই ছিল। তো যেহেতু পেঁপে গাছটা কাটা হয়ে গেলো, তো কী করবে, আখ দুটো আর সাপোর্ট পাচ্ছে না, ওই যে পেঁপে গাছটা কেটে দিয়েছে, ওই জন্য আখ দুটো পুরো মানে উল্টে পড়ে যাচ্ছিলো। তো কী করবো, তো প্রথমে একটা আখ কেটে নিয়েছে, তারপরে ছেলে বলছে আর একটা আছে, তাহলে সেটাও কেটে নেই, কী করবো, এটা তো আর সাপোর্ট পাচ্ছে না, থাকবে কি করে। আর এত বড় আখ হয়েছে দেখো, আমাদের দোতলার সমান, মানে দোতলা পেরিয়ে গেছে। তো দেখতেই পাচ্ছ আমরা যে আখটা ধরে আছি হাতে কত বড়। তো আমার ছেলে আর আমি যে হাফটা আমার হাতে আর আর হাফ আছে এখানে, মানে এত বড়। আর আখটা বেশি মোটা হয়নি, একদম সরু, একদম কাঠি একদম, মানে তাও বেশ সুন্দর মিষ্টি ছিল আখটা, মানে খেলাম তো খুব সুন্দর ছিল মিষ্টি, মানে আখটা শক্ত না নরম, যেহেতু এগুলো বালি বালি মাটি, বালি মাটির আখটা বেশ নরমই হয়েছে। আর এমনি দেখছি যেগুলো কিনে নিয়ে এসে হেবি খুব শক্ত হয়, খোসাটা ছাড়ানো যায় না। আর এই আখটা বেশ ভালোই ছিল। তারপর দেখো এইটা আবার বলছে বসাবে নাকি, তাই বলে আবার ওই দিক দিয়ে একজন গেল, তো বলছে এটা বসিয়ে দাও আবার হয়ে যাবে। তো ওই জন্য আমার ছেলে আবার ছোটো করে কেটে নিল, তা বসিয়ে এই যে তো দুটো গাছের আখ, ওইটা এখন কাটলাম, আর এই হাতেরটা আগেই কেটেছিলাম। তো এই হাতের আগে যেটা কেটেছি সেটা একটু মোটা, আর এখন যেটা নিলাম সেটা একদমই সরু, একদম কঞ্চি, একদম ছোট ছোট যাকে বলে। তো যাই হোক, তারপর দেখো আমার ছেলে সেগুলোকে একদম পরিষ্কার করছে, ভালো করে ছুরি দিয়ে চেঁচে চেঁচে পুরো পরিষ্কার করে দিচ্ছে। তো আমি বললাম ভালো করে পরিষ্কার করে ধুয়ে নে, কারণ গায়ে অনেক নোংরা লেগে আছে, আর ওই জন্য ধুয়ে পরিষ্কার করছে বসে বসে। আর আমি এগুলোকে দেখছি, দেখো এইটা দেখো একেবারেই সরু এই বালতিতে যেগুলো আছে, আর হাতে যেগুলো দেখতে পাচ্ছ এগুলো মোটা। তো যাই হোক, তো চলো এইদিকে রান্না হচ্ছে আর এইসব কাজ করছি, মানে এইসব করতে গিয়েও আমার বেশ কিছুটা দেরি হয়ে গেছে। তো যেহেতু একটা কেটেছে, তার বললো আর একটা পড়ে থাকবে, তো দুটোই কেটে নেই ওই জন্য। তারপর দেখো খাওয়া শুরু করে দিয়েছি। তো এর আগে নিকু খেয়েছে, তার নিকুর জেঠু খেয়েছে, আমি খাইনি। আর আমার ছেলে বললো মা একটা খেয়ে দেখো। তা ভাবলাম আগে তো খেলাম আগের একটা, তো বেশ মিষ্টি ছিল, তো এটাও খুব মিষ্টি। আমি বলছি খাচ্ছি, আর খুব মিষ্টি আর খুব নরম আর কি। একটা আমার শাশুড়ি বললো খুব নরম, কারণ আমার শাশুড়ি মা তো দাঁত সেরকম এনে তা খেতে পারে না, বলছে আমিও খেতে পারলাম, একদম নরম। তারপর দেখো মা তো স্নান হয়ে গেল, আর আমি এখনও বাকি আছি, ছেলেও স্নান করেনি, ছেলেও বাকি আছে স্নান করতে। তো আমার এখানে রান্না কমপ্লিট হয়নি, তো মাংসটা জল দিয়ে আস্তে আস্তে হচ্ছে, কি করব কিছু করার নেই, কারণ যেহেতু প্রেসার দিতে, প্রেসার কুকারে দিলে মাংসটা এখন কখন হয়ে যেত, তো প্রেসার কুকারে দিতে দিল না। তো ঠিক আছে চলো, আজকে হাতে সময় আছে তো কড়াইতেই হোক। তারপর দেখো এদিকে আমি পালং শাকটা হচ্ছে, আর এখনও মাংসটা ওইদিকে ঢাকা দিয়ে মানে হচ্ছে। তো আমি পালং শাকটা এখানে শুধুই শাক করেছি, শাকে আজকে আর কিছু দিইনি। তো বড়ি দিয়ে আলু, আলু দিইনি, বড়ি বেগুন আর পালং শাক এই দিয়ে আর কি পালং শাকটা করেছি। তো পালং শাক নিয়েছিল তিন আটি, তা কী করবো অতগুলো পালং শাক, ওই জন্য দু আটি রান্না করেছি। তো দেখো মাংসটা আমি দেখছিলাম হয়েছে কিনা, মোটামুটি মাংসটা হয়ে এসছে। এখন মাংসটা নামাবো, একটু গরম মশলা বেটে দিয়ে নামিয়ে দেবো, কারণ মাংসটা অনেকক্ষণ প্রায় দু ঘন্টা থেকে আড়াই ঘন্টা হয়ে গেল মাংস হতে। প্রেশার কুকারে দিলে এত সময় লাগে না, যেহেতু খাসির মাংস কড়াইতে এখন সময় লাগে সেদ্ধ হতে। তো চলো, তো আজকে বেশি কিছু রান্না হয়নি, মাংস আর পালং শাক করেছিলাম, আর কালকের একটু তরকারি আছে ফ্রিজে, সেটা গরম করব। আর এরা মাংস হলে না অন্য কিছু তরকারি খেতে চায় না, তো ওই শাক করেছি, শাকটা খাবে। আর ওই কালকের যে তরকারিটা সেটা আর খাবে না, সেটা আমার শাশুড়ি আর আমি দুজনে মিলে খাবো। তারপর দেখো এখানে চাল ভিজিয়ে রেখেছি, তো ভাতটা বসাবো। তারপরে এদিকে দেখো ঘরটা পরিষ্কার করে নিচ্ছি, যেহেতু রান্নাগুলো হয়ে গেছে সব নিচে নামাবো, ওই জন্য আমি ভাবলাম ঘরটা ঝাড় দিয়ে নেই, তারপরে খাবারগুলো একটা একটা করে নিচে নামিয়ে দেবো, তারপরে ভাত বসাবো, কারণ ভাতটা এখনও হয়নি, চালটা ভিজিয়ে রেখেছি, মানে এই চালটা যত ভিজবে ততই ভাতটা তো লম্বা, বেশ লম্বা লম্বা হবে, ওই জন্যে চালটা অনেকক্ষণ চালটা অনেকক্ষণ ভিজে গেল, কারণ মাংস বসিয়ে দিয়েই ও মাংসটা কষাচ্ছিলো, তখনই আমি চালটা ভিজাতে দিয়েছি। তারপর দেখো ঘরটা ঝাড় দিয়ে নিলাম, বেশ ঘরে কতটাই ধুলো বার হয়েছে, বললাম না আমাদের ঘরে ধুলো বার হয়, কারণ ঘর আর বাইরে বাইরে এই যে যাচ্ছি আসছি এতেই অনেক ধুলো চলে আসে। তো যাই হোক, তো চলো আমার ঘর দোর পরিষ্কার হয়ে গেলো। তো এখন সব খাবার টাবারগুলো নিচে নামাবো, এখন কাজ আছে, এখন ছুটে ছুটে কাজ করতে হবে আমাকে। তারপরে দেখো নিকুটা কী বদমাশি করছে, এখানে ক্যামেরাটা চলছে বলে ও সামনে এসে ওরকম নাচানাচি করছে। মাংসটা দেখো আমার হয়ে গেছে, তো মাংসটা আমি ঢেলে দিলাম গামলির মধ্যে, ঢেলে এখন কড়াইটা নামিয়ে দেবো। হয়ে গেল মাংসটা, এবার ভাত বসিয়ে দেবো ব্যাস। তো ভাতটা একদিকে দুই দিকেই দিতে হবে, কারণ যেহেতু ভাত একসঙ্গে দেওয়া যাবে না, ভাগ দুভাগে দিতে হবে, একসঙ্গে দিলে না ভাতটা গলে যাওয়ার সম্ভাবনা থাকবে। আর ডেকচিতেই দিতে হবে, যেহেতু হাঁড়িতে দিতে পারবো না, ওই জন্য দুটো ডেকচি মিলেই দেবো। তো ওইদিকে একটা ডেকচি আমি বসিয়ে দিলাম, আর এই পালং শাকটা হয়ে গেলে এদিকে একটা ডেকচিতে দেবো। তো দেখো দুটো ডেকচিতে আমি ভাত দিয়ে দিয়েছি, মানে দুভাগে দিয়ে দিয়েছি, বেশ মানে অল্প অল্প করে, তো চাপ হবে না একসঙ্গে, মানে চাপ হলে হয়তো ভাতটা গলে যাওয়ারও থাকে, ওই জন্য। তো দেখো মোটামুটি ভাত আমার হয়ে গেছে, তো ভাতগুলো আমি ছেঁকে নিচ্ছি। তো দেখো ওই যে সেদিনকে দেখাচ্ছিলাম যে ঝান্নির মতো ওইটা, তো ওইটাতে বলো না ভাতটা ভালো ছাঁকা হয়, ওই জন্য ওটাতেই ভাতটা ছেঁকে নিচ্ছি। সুন্দর হচ্ছে ওর মধ্যে ছেঁকে এরম অনেকক্ষণ ধরে ধরে থাকলে মারটা বেরিয়ে যাচ্ছে। তারপরে এদিকে একটা ফুটো ফুটো থালা আছে, সেই থালাটার মধ্যে নিয়ে নিয়েছি, তার নিচে একটা গামলি রেখেছি, যদি বা কোনো মার টার থাকে তো তার মধ্যে পড়বে। তো এইভাবেই ভাতটা, এই ভাতগুলো ছাঁকলে খুব ভালো হয়। আর অনেক মানে অনেক লোকের যদি রান্না করো ভাত, হয়তো কুড়ি জন পঁচিশ জন, তো এইভাবে ভাতটা ছেঁকে নিলে না সত্যি খুব ভালো হয়। তো এইভাবে আমার মেজো বোন না বেশিরভাগ এইভাবেই করে, তো ওই জন্যে আমরা দেখি তো তো বেশ ভালোই হয়, কোনো অসুবিধা হয় না। তো দেখো আমি ভাতটা ছেঁকে নিচ্ছি, ওই ভাতটা হয়ে গেছে বলে ওটাই ছাঁকছি, এদিকের গামলির ভাতটা এখনও হয়নি। তো যাই হোক, তো চলো এরকম করে ভাতটা তো ছেঁকে নিই, তারপরে হয়ে গেলে এখন গ্যাসটা মুছে যাবো স্নান করতে। স্নান করে সবাইকে খেতে দিতে লাগবো, কারণ বেশ দেরি হয়ে গেছে আর সব মানে খিদেও পেয়ে যাচ্ছে, সব ভাত খাবে বলে করছে। তো দেখো আমি নিয়ে নিয়েছি, তো আমার ভাত ছাঁকা হয়ে গেছে দুটো গামলি। তো এখন দেখো ভাতটা বেশ ঝরঝরে হয়ে গেছে, ঠান্ডা হলে আরও ঝরঝরে হয়ে যাবে। তারপরে একটু নেড়ে দিলাম, মানে নিচেরটা ওপর দিকে করে দিলাম আর কি, নিচ ওপর করে দিচ্ছি। তো দেখো বেশি মনে হচ্ছিলো অনেকটাই ভাত হবে, কিন্তু অনেকটা না, ওই যে এই গাম এই থালাটা এক থালা হয়েছে আর ছাঁকনির মধ্যে অল্প আছে, যেহেতু লাস্টের ভাতটা না আর মিশাইনি, যেহেতু একটু একটু মার মার আছে, এটা তো মেশালে না এটাও আবার পুরো মার মার হয়ে যাবে, ওটা আমি নিয়ে খেয়ে নেবো, ওই জন্য ওইটা ছাঁকনির মধ্যে আলাদা করে রেখেছি। তো দেখো সব খাবার দাবার তো সব নিচে এখন নিয়ে চলে এসেছি, ভাতটাও নিচে রেখে দেবো, এই যে পুরো সব নিচে রেখে দিয়েছি গুছিয়ে, মানে স্নান করার অপেক্ষায় আছি, স্নান করে আসলেই মানে ভাত খাওয়া শুরু করে দেবো। তো এখনও বাকি আছে, দেখো ওই যে ছাঁকনিতে যে ভাতটা রেখেছিলাম ওটা এখন নামিয়ে দেবো। তো এই যে ওটাও একটু হাতা দিয়ে নেড়ে ভাবছিলাম মিশাবো, তো দেখলাম না নিচে একটু মানে মার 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 টাইপের আছে, তো মারগুলো থাকলে দেওয়া যাবে না, ওই ভাতটাও খারাপ হয়ে যাবে ওই জন্য। তারপর দেখো স্নান টান করে চলে এসেছি, তো খাবার মানে নিয়ে বসেই গেছি সব কিছু, তো আমি সবাইকে ভাত দিতে শুরু করলাম। তো যাই হোক, যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো একটা লাইক করো, আর চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকো তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো আজকের ব্লগটা কিরম হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবে না, আর দেখা হবে নেক্সট কোনো ব্লগে। তো চলো আজকের রবিবারের মানে ভিডিওটা এই অবধি শেষ করছি। তো ততক্ষণে আমরা সবাই মিলে খাওয়া দাওয়া করি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে আবার নেক্সট ব্লগে। সবাইকে টাটা।